সমস্যা নাই। ওই যে একটা কথা আছে, এখন একা চলবো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো, একলা চলো, একলা চলো। আমি ডাক দিয়ে যাই কিন্তু, বুঝছেন? হ্যাঁ, আপনারা যদি নাও থাকেন আবার তো একা চলতে হবে। তো এবার আমি চিন্তা করছি আমার এই যে মা বোনেরা আছে এবং বৌদিরা দিদিরা আছে, এরা আমার পাশে থাকবে, আর কেউ না থাকলেও এই বিশ্বাসটা আমার আছে, এদের নিয়ে আমি চলবো সামনে। আপনারা যদি আমার পাশে থাকেন, কি আমার কথাটা খারাপ হয়েছে? হ্যাঁ, আমি এদেরকে পাবো, আপনাদের পাশে আমি থাকবো এবং আপনারা আমাকে পাবেন। এজন্যে আপনাদের মনে প্রশ্ন জাগে যে এবার তাহলে আমি কেন আনারস মার্কে আসলাম? আনারস মার্কে আসলাম এজন্যে, এবার যেহেতু জাতীয় কোনো প্রতীক নেই, দলীয় প্রতীক নেই, কাজেই আমরা এখন যে কোনো প্রতীকে যেতে পারি। তো আপনারা জানেন যে এই জাতীয় নির্বাচনে আমাদের নৌকার নির্বাচন করছি আমি একা, আর উপজেলা পর্যায়ের নৌকার নির্বাচনে কিন্তু আমাদের যে সেক্রেটারি মহিদুল ইসলাম মুহিত ভাই, উনি কিন্তু নৌকার নির্বাচন করে নাই। এই কারণে ওনার নির্বাচন আমি করতে পারতেছি না, ওনার নির্বাচন করবো না, যেহেতু নৌকা জাতীয় নির্বাচনে নৌকার বিপক্ষে অবস্থান নিয়েছে, এজন্যে আমি ওনার নির্বাচন করবো না। এটা হলো একটা। আরেকটা হলো যে আনারস মার্কায় হক ভাইয়ের পাশে গেলাম কেন, সেটা হলো যেহেতু আমি ইগল মার্কার নির্বাচন করি নাই, কিন্তু এই কথা বলেন না, ইগল মার্কার নির্বাচন পরিচালনা করছে কি আপনারা জানেন? এটা করছে আব্দুল হক, বর্তমান উপজেলা চেয়ারম্যান। কাজে আব্দুল হক ভাই যেহেতু ইগল মার্কার নির্বাচন পরিচালনা করছে, আমাদের মাননীয় এমপি জনাব মহিউদ্দিন মহারাজ ভাইয়ের নির্বাচন পরিচালনা করছে, কাজেই মহারাজ ভাই বলুক আর না বলুক, সে বলবে না, সে বিচক্ষণ মানুষ, অত্যন্ত ট্যালেন্ট এবং বিচক্ষণ মানুষ। কাজেই তার কাছে তো সব প্রার্থী সমান এবং প্রকাশ্যে কিছু বলবে না, এবং সে বিচার বিশ্লেষণ করবে ভিতর থেকে যে কে কার নির্বাচন করলো। তা আমি বুঝি যে যে তার নির্বাচন পরিচালনা করছে ওই লোকটা সবচেয়ে তার কাছের। কি এতে কোনো ভুল আছে? সবচেয়ে বিশ্বস্ত এবং কাছের লোক হইল আব্দুল হক সাহেব। কাজেই হক ভাই কি করবে কি করবে না আমাদের জন্য এটা দরকার নাই দেখার। আমাদের দরকার কাকে? এমপি কে। এই যে আমাদের মাননীয় এমপি জনাব মহিউদ্দিন মহারাজ একজন বিচক্ষণ মানুষ, উনি যখন জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন এর আগে, আমিও কিন্তু ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে ওনার পাশে থেকে আমি কাজ করেছি, দেখছি ওনার কথা, ওনার কাজের অবস্থা এবং ওনার পাওয়ার, ওনার দূরদর্শিতা, এটা উনি অত্যন্ত দূরদর্শী মানুষ এবং বিচক্ষণ মানুষ। এবং এও আমি দেখছি যে উনি কথা এবং কাজ ঠিক রাখে, নিবেদিতভাবে কাজ করে, এবং উনি একজন দেশ কাজ পাগল মানুষ। এই স্বরূপকারীর জন্য কাজে বুড়োই দেবে সামনে, এই বিশ্বাস আমার আছে, কারণ ওনাকে আমি চিনি। এজন্য ওনার সান্নিধ্য পাওয়ার জন্যে আমাদের হক ভাইকে লাগবে। কাকে লাগবে? এই আব্দুল হককে লাগবে। এজন্য আপনারা যদি হক ভাইকে আনারস মার্কায় ভোট দেন, তাহলে আমাদের এই ইউনিয়নের, সারেঙ্গাকাঠী ইউনিয়নের চেহারা পরিবর্তন হয়ে যাবে, অনেক উন্নয়ন হবে। এবং উনি কোনো প্রতিহিংসা পরায়ণ মানুষ না, সকলকে ভালো চোখে দেখে, বিচক্ষণ মানুষ। কাজেই আমি চেয়ারম্যান হিসেবে আপনাদের কাছে কোনো এমনও কথা বলেন না, আপনাদের কাছে আমার কিন্তু কোনো জোরাগর্দি নাই, বুঝছেন? আপনাদের যার খুশি তাকে আপনারা ভোট দেবেন, কিন্তু আমি চেয়ারম্যান হিসেবে আপনাদের দাওয়াত দিছি, আমার মনের ভাবটা প্রকাশ করছি যে আমি আনারস মার্কায় ভোট দেবো। আর উনি যদি আনারস মার্কা হইতে পারে তাহলে আপনাদের কাজ করবো। কথা বলে কে? একটু কথা বলেন না, দয়া করে কথা বলেন না ভাই, একটু কথা বলেন না।
আসাদ একটু খেয়াল রাখো।
তা আমি যদি আপনার, আমি আমার ব্যক্তি স্বার্থে নামি নাই এই হকাজের জন্যে, যেমন আমার যদি নির্বাচন করা লাগে তাহলে আমার করা লাগবে রনি দত্ত নির্বাচন, কারণ রনি দত্ত নৌকো করছে না, আর এরা তো করে না, এই দুইজন তো নৌকার বিপক্ষে ছিল। যেমন হক ভাই কিন্তু আওয়ামী লীগের, সে কিন্তু কোনো পদে না, সভাপতিও না, সেক্রেটারিও না, সেক্রেটারি মুহিত ভাই। তাই সে যদি নৌকার পাশে ছিল না, আমি ওনার পাশে থাকবো না এই জন্যে। আর রনি দত্তর পাশে থাকছি না এই জন্যে, যেহেতু ইগল মার্কা থেকে আমাদের মহারাজ ভাই দাঁড়িয়েছেন, তার নির্বাচন পরিচালনা করছেন, আমি বুঝি যে হক ভাই তার কাছের মানুষ, এই জন্য আমার তো ইউনিয়নের উন্নয়ন করা লাগবে ভাই। ইউনিয়নের স্বার্থে আমি কিন্তু হক ভাইয়ের পাশে গেছি, আর কিছু না। কাজে এক নম্বরে আপনাদেরকে আমি বললাম আমি কেন নির্বাচন তার করছি, এক নম্বরে সারেংকাঠী ইউনিয়নের উন্নয়ন, যেমন বড় বড় রাস্তা, ব্রিজ, কালভার্ট, এগুলো উনি দেবে। আর ওনার মনের মানুষ যদি না হয় তাহলে উনি সেখানে মন খারাপ করবে, বসে থাকবে, বিরোধিতা করবে, আমরা কিন্তু উন্নয়নের জায়গা থেকে আমরা বঞ্চিত হব। উনি গেলে পরে বলবে যে মুখ দিয়ে না বললো, মনে মনে চিন্তা করবে এরা তো সব আমার বিপক্ষের লোক, অতএব ওনার যেটুকু পাই সেইটুকু দেবো। এই কারণে হক বাইরে আপনারা ভোট দেবেন, এটা আমি আপনাদের কাছে আবেদন করছি যে আপনারা হক বাইরে আনারস মার্কায় যদি ভোট দেন আমি আপনাদের কাজ করতে পারবো।
রাখবেন।
দুই নম্বরে আপনাদের আরেকটু বলি, ওনাকে যদি ভোট দেন তাহলে সারেংকাঠী ইউনিয়নের পরিবেশটা ভালো থাকবে, কোনো ধরনের মারামারি, কাটাকাটি, কেস মামলা, পুলিশি হয়রানি এগুলো কিন্তু থাকবে না। উনি শান্তিপূর্ণ মানুষ। আর আমি এই যে 2 বছর হলো চেয়ারম্যান হয়েছি, প্রায় 2.5 বছরের কাছাকাছি, আমি কাউকে হয়রানি করছি আপনাদের পুলিশ দিয়া? করি নাই। আমি কি কোনো ভাতা ভোগীদের কাছ থেকে কোনো পয়সা নিয়েছি? বিজিডি, রেশন কার্ড, তারপরে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পঙ্গু মাতৃ, একটি টাকাও নেই না। এবং প্রত্যেককে বলে দিছি যে একটি টাকাও নেবেন না, জননেত্রী শেখ হাসিনা কোনো পয়সা নেয় না, আমিও পয়সা নেব না, তার ক্ষুদ্র প্রতিনিধি হিসেবে আমি কাজ করছি এবং এখানে কোনো পয়সা লাগে না, কোনো টিউবওয়েলে পয়সা নেই না, কিছুতে লাগবে না, আমি যতদিন আছি, এবং শান্তিতে থাকবেন। আর আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা 21 তারিখে যদি আমাদের যেহেতু আমি সমর্থন করছি, সে যদি হেরে যায় তাহলে কিন্তু আমি হেরে যাও কি, আমি চেয়ারম্যান থাকবো, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা হেরে যাবেন, কারণ আপনাদের যখন উন্নয়নগুলো দিতে পারবো না তখন আপনারা কিন্তু বঞ্চিত হইবেন। কাজেই যে যাই বলুক, একমাত্র ইউনিয়নের স্বার্থে, আপনাদের স্বার্থে আপনারা হক ভাইকে ভোট দেবেন, তাহলে আপনারা ঠকবেন না। যে যাই বলুক, কারণ আমি চেয়ারম্যান, আমি জনপ্রতিনিধি, আমি আপনাদের ঠকাবো না, এটা আপনারা আশ্বস্ত থাকেন। কারণ আমি দেখেন চাকরি করি, আমার তো ফ্যামিলিতে অনেক চাকরিজীবী আছে, ইনশাল্লাহ ভালোই আছে, আমার কিন্তু কোনো কিছু ধরা লাগে না, ভালোই আল্লাহ রাখছে। শুকরিয়া আদায় করি যে আমি চেয়ারম্যান যেহেতু বানাইছেন, আমার একটু কাজ বাজ করা দরকার। ইতিমধ্যে আমি 10টা ব্রিজের কাজ পাশ করাইছি। আপনারা দেখেন রাড়িবেড়ি একটা ব্রিজ হয়ে গেছে না, বিষ্ণুকাঠি হয়েছে, এরপরে আরো 3টে ব্রিজের কাজ চলতেছে ওই সাইডে, আপনারা দেখেন আরো 5টা লাইনে সেগুলো একই সাথে কাজ হবে। এবং ইতিমধ্যে আমাদের মহারাজ ভাই কিন্তু আপনার 6টা রাস্তা কিন্তু যখন এই নির্বাচনের আগে কিন্তু আমি যোগাযোগ করছি, আমাদের নিয়ে বসে সাংগঠনিক 6টা রাস্তা কিন্তু দিয়ে দিয়েছে, বুঝছেন? আমি কিন্তু এগুলো মাপা বেলাত ভাই আসেন আসেন এখানে এস্টিমেট করিয়ে ঢাকায় পাঠাইছি, বুঝছেন? যেমন আমি বলি উত্তর তরফ আপনাদের শোনেন, সমাজ কল্যাণ থেকে ওদিকে প্রাইমারি পর্যন্ত এই রাস্তাটা কিন্তু এস্টিমেট করে পাঠানো হয়েছে। এইটা তারপর অমল সারেক বাড়ির ওইখানে ওই রাস্তাটা কিন্তু এস্টিমেট করে পাঠানো হয়েছে। বিষ্ণুঘাটি 8 নম্বরে যে নজরুল চাচা হাসিব বাড়ির সামনে, ওই সরোয়ার চাচার বাড়ির সামনে ওই রাস্তাটা কিন্তু ইঞ্জিনিয়ারদের মাপ দিয়া এস্টিমেট করে কিন্তু পাঠানো হয়েছে। এরপরে এইখানে এই পাশে একটা রাস্তা আছে 4 নম্বর, ওইটা কিন্তু এস্টিমেট করে পাঠানো হয়েছে। কিন্তু আমি কিন্তু ইঞ্জিনিয়ার দিয়া উপর দিয়ে কিন্তু মহারাজ ভাইয়ের সহযোগিতায় পিডি থেকে চিঠি আসছে এবং সেভাবে মাপ দিয়ে পাঠাইছি। তারপরে 6 নম্বরে ওয়ার্ডে আছে, এরকম ধরেন অগণিত রাস্তা হবে।
মামু কাছে কই?
এই রাস্তাগুলো যদি হকবাই হয় 21 তারিখের পরে, কথা বলি না, ওনাকে নিয়ে আমরা যাবো কাছে, উনি শুধু একবার ফোন দিয়ে বলবে, কারণ সমস্ত দলিলপত্র কাগজপত্র সব শুধু একবার বললেই রাস্তাগুলো হয়ে যাবে।
মামু। ভাই বলেন যে।
কাজেই এই রাস্তাগুলোর স্বার্থে আপনারা হক ভাইকে আনারস মার্কায় ভোট দেবেন, এইটা আপনাদের কাছে আবেদন করছি। আরেকটা কথা বলি, আমি চেয়ারম্যান হওয়ার পরে ইউনিয়ন পরিষদের যে কোনো কাজ চেয়ারম্যানের স্বাক্ষর ছাড়া কিছু হয় না, চেয়ারম্যানকে লাগে। আমি কোনো রেশন কার্ড থেকে শুরু করিয়া আমি কি কারো কার্ড কাটছি এই পর্যন্ত? আমার কিন্তু ক্ষমতা আছে, আমি ধরেন অমুকে আমার নির্বাচন করে নাই, খারাপ কাজ করতেছে, আমি কার্ডটা কাটিয়ে দিই। আমি চিনি না কারা কারা পক্ষে বিপক্ষে, তারপর আমি কেউ কার্ড কাটছি আপনাদের কাটি নাই। তারপরেও এটি যদি হয় এই কার্ডের সংখ্যা বাড়াবার চেষ্টা করবো, আপনার কার্ড আরও বাড়বে, বিভিন্ন ধরনের কার্ড। এটা এমপিরে বলবো যে আপনি আমাদের কার্ড সংখ্যা বাড়াই দেন, উনি ওখানে প্রস্তাব পাঠাইবে সংসদে, বা ওনার যেটা ক্ষমতা আছে সেখান থেকে কার্ড বাড়াইবে। এবং এই সরকারি যেটা ভাগ হয় সে ভাগও আমি টেনে বেশি নিয়ে আসবো, যে সরকারিতে বেশি হোক, তখন আপনারা কিন্তু এই কার্ডগুলো বেশি পাবেন। যেমন এখানে এই যে রেশন কার্ড, বিজিডি, তারপর মৎস্য লীগ, বিভিন্ন ধরনের কার্ডগুলো কিন্তু বাড়বে সামনে, বুঝছেন? যদি উনি হয়, উনি যদি না হয় তাহলে কি হবে? তাহলে আমি অনেক কাজ করতে পারবো না, বঞ্চিত হবেন আপনারা। এই জন্য 1 নম্বরে উন্নয়নের স্বার্থে ওনাকে ভোট দেবেন, 2 নম্বরে পরিবেশ রক্ষার স্বার্থে ভোট দেবেন। উনি যদি না হয় তাহলে আমি গ্যারান্টি দিতে পারবো না যে পরিবেশ ভালো থাকবে, এই গ্যারান্টি আমি দিতে পারতেছি না। কিন্তু হক ভাই হলে আমি গ্যারান্টি দিতে পারবো যে পরিবেশ ভালো থাকবে। আমি এইটাই আজকে আপনাদের বুঝাইতে চাচ্ছি যে আমি যে বাজার থেকে বাজার করি, আমি যে গুড় বিক্রি করি, আমার গুড়টা ভালো। আপনারা সবাই আমার গুড় খান, আমার গুড় নেন, এই গুড়টা ভালো। অন্যের গুড় খারাপ এটা আমি বলবো না, আমার গুড়টা ভালো, অন্যের গুড় কিরকম এটা আমি বলতে চাই না, আমার গুড় ভালো। এই তিনজনের মধ্যে হক ভাই ভালো মানুষ, এটা কোনো সন্দেহ নাই। যে যাই বলুক, এক একজনে আপনাদের বুঝাইবে যে এইটা ভালো এইটা ভালো, কিন্তু আমি কিন্তু প্রতিনিধি আপনাদের, আপনাদের স্বার্থ সবাই আগে আমি দেখবো, আর কেউ দেখবে না, তার তার ব্যক্তিগত স্বার্থ বলবে। যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে আপনারা এখানে আসছেন। আর আপনাদের মধ্যে আমাদের একটু সামান্য আছে, আপনাদের নাস্তার ব্যবস্থা আছে, এইটা একটু নেবেন। তা সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আপনারা শেখ হাসিনার প্রতি আপনারা তাকে দোয়া করবেন নামাজ পড়িয়া। জননেত্রী শেখ হাসিনা দেখেন এই বয়সে সে বিচক্ষণতার সাথে কাজ করছে এবং সে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এত পরিমাণে ভাতা বিভিন্ন এইটুকু সে দিয়ে যাচ্ছে, আরও দেবে, তার জন্য দোয়া করবেন। এবং ভবিষ্যতে তাকে আমরা ভোট দিয়া কিন্তু তাকে আমরা এই আওয়ামী লীগ সরকারকে আমরা কিন্তু দেখব। আর এইখানে যারা বিএনপি আওয়ামী লীগ সকলে আছে, সকলে কিন্তু প্রতীক কিন্তু আজকে কিন্তু আনারস মার্কা, যেহেতু কোনো দলীয় প্রতীক নেই, এই জন্যে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি সকলকে আমি শ্রদ্ধা এবং সালাম জানিয়ে এবং এই স্বাধীনতা যুদ্ধ থেকে অদ্যবধি দেশের জন্য যারা জীবন দিয়েছেন তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করে 21 তারিখে আপনারা নৌকা আনারস মার্কায় ভোট দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তাহলে আপনারা সকলে বসেন।
না, আপনি
আচ্ছা আচ্ছা।